এটাকে কাঁচা হলুদ বলে।
যে এটা কাঁচা হলুদ বলা হয়।
এটা কিন্তু আরো সুন্দর কালার দেখেন, এটা কিন্তু কাঁচা হলুদের ভেতরে হবে, হোয়াইট কালারের ফুল, রেড কালারের মধ্যে অফ হোয়াইট কালারের ফুলগুলা দিয়ে এসি কাঁথা তৈরি করা হয়েছে।
জি ভাইয়া,
দেখেন লাল আছে, কালো আছে, সাদা আছে। অনেকেই মনে করেন যে আমি সবুজ পছন্দ করি, আমারটা কই?
জি
এইটা কিন্তু সবুজ কালারের ভেতর হবে, খুবই চমৎকার। দেখেন এই কাঁথা বারো মাস ইউজ করা যাবে,
জি বারো মাস ইউজ করতে পারবেন ভাই, একেবারে ভাই।
গরমের দিনে গরম লাগবে না।
গরম একটু গরম লাগবে না, কারণটা কি এটা ফাইবার ব্যবহার করা, ফাইবারটা হচ্ছে সিনথেটিক ফাইবার, যেটা হচ্ছে ওয়েলি প্যাডিং।
আচ্ছা
মা বোনরা যে কাঁথাগুলো সেলাই করে এই সাইড দিয়ে কিন্তু ছুটে যাওয়ার চান্স থাকে।
হুম
আমি গ্যারান্টি দিয়ে বলবো এখানে ছুটে দেওয়ার কোনো চান্স পাবেন না, একেবারে বিন্দু পরিমাণও।
আচ্ছা, একবার মানে ওভারলক করা।
এবার ওভারলক করা,
ওরে চমৎকার, দেখেন এটা কিন্তু একটু গ্রামীণ চেকের মধ্যে।
জি গ্রামীণ চেকের মধ্যে ভাই।
আচ্ছা, এইটাও কিন্তু খুবই সুন্দর চাইনা এসি কাঁথা।
দেখেন গোলাপি কালার।
এইটা হচ্ছে গোলাপি কালারের মধ্যে আরেকটা প্রিন্ট, মানে এই দেখেন চমৎকার করে আমি কিন্তু এইভাবে আপনার মোবাইলটা ধরলাম, জাস্ট খালি আপনার স্ক্রিনশটটা দিবেন এইভাবে।
জি ভাইয়া,
আপনি একটা এরকম একটা এসি কাঁথা তাকে দিয়ে দেন, হ্যাঁ সে অবশ্যই আপনাকে জিজ্ঞেস করবে যে ভাবি এটা আপনারা কোত্থেকে আনছেন, আচ্ছা কোন জায়গা থেকে আনছেন, আমার তো একটা লাগবে।
কোত্থেকে আনলেন? অবশ্যই ভাইয়া, জি অবশ্যই, একেবারে একেবারে জীবন্ত হান্ড্রেড পার্সেন্ট।
ভাই প্রিন্টগুলো তো আবার উঠে যাবে না,
যদি রং কস কালার প্রবলেম উঠাতে পারেন, কোম্পানির পক্ষ থেকে ডিরেক্ট রিপ্লেক্স চেঞ্জ পাবেন আপনি।
রিপ্লেট চেঞ্জ।
জি
আর ভাই চায়না থেকে নাকি কাঁথা নিয়ে আসছেন?
জি ভাই, কাঁথা নিয়ে আসছি। এটা শুধু কাঁথা না ভাই, এটা হচ্ছে এসি কাঁথা ভাই।
ভাই কাঁথা আবার এসি হয়?
অবশ্যই বারো মাসই কাঁথা ভাই,
এই কাঁথা বারো মাস ইউজ করা যাবে,
বারো মাস ইউজ করতে পারবেন ভাই, একেবারে ভাই।
গরমের দিনে গরম লাগবে না।
গরম একটু গরম লাগবে না, কারণটা কি এটা ফাইবার ব্যবহার করা, ফাইবারটা হচ্ছে সিনথেটিক ফাইবার, যেটা হচ্ছে ওয়েলি প্যাডিং।
আচ্ছা, অয়েলি প্যাডিং,
ওয়েলি প্যাডিংটা হচ্ছে কচু পাতা যেরকম থাকে না, কচু পাতা পানি পড়লে কিন্তু অটোমেটিক পানিটা ঝরে পড়ে যায়, ঠিক এই কাঁথাও সেম একই, ভিতরে ফাইবার ব্যবহার করা, সেটা থ্রি আউন্সের ফাইবার ব্যবহার করা, থ্রি আউন্সের ফাইবার ব্যবহার করা।
রাইট। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এসি কাঁথাটা কিরকম সিস্টেমটা কি ভাই, এখন কিন্তু আমাদের বাসায় সবার বাসায় মোটামুটি ম্যাক্সিমাম মানুষের যারা একটু একটু হাই সোসাইটি তাদের বাসায় এসি থাকে, কিন্তু এসিটা যখন চলতে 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 মাঝখান পর্যায়ে একটা এক্সট্রিম লেভেলে ঠান্ডা হয়ে যায়, কিন্তু এসিটা ঠান্ডা লাগে এক্সট্রিম লেভেলের মিডল পয়েন্টে এসে মাঝখানে এসে ভোর রাতে আগে, তখন কিন্তু আমাদের শরীরে কিছু দেওয়ার জন্য একটা প্রয়োজন হয়ে যায়, কিন্তু সেটা হচ্ছে কাঁথা হোক বা যেটা হোক, সেই জন্য আমরা এই জিনিসটা নিয়ে আসছি যে এসি কাঁথা তারাও ব্যবহার করতে পারবে যাদের বাসায় এসি আছে।
রাইট, শরীরে ঠান্ডা লাগে, রাইট রাইট। দেখেন যারা হচ্ছে, দেখেন কতটা সুন্দর প্রিন্ট, ও রে ভাই, মানে ভাই প্রিন্টগুলো তো আবার উঠে যাবে না,
একবার থ্রি ডি বাই প্রিন্ট, একেবারে একেবারে জীবন্ত হান্ড্রেড পার্সেন্ট। যদি রং কস কালার প্রবলেম উঠাতে পারেন, কোম্পানির পক্ষ থেকে ডিরেক্ট রিপ্লেক্স চেঞ্জ পাবেন আপনি।
রিপ্লেট চেঞ্জ।
জি
আচ্ছা এই যে দেখেন সামনে কিন্তু শীত, আর এই শীতের মধ্যে কিন্তু আপনার বেশি একটা শীত পড়বে না, মানে অল্প পরিমাণ শীত পড়বে।
জি
আর ওই অল্প পরিমাণ শীতের মধ্যে কিন্তু আপনি যদি কম্বল বা ভারী কিছু যদি গায়ে দেন তাহলে কিন্তু প্রচণ্ড গরম লেগে যাবে।
জি জি অবশ্যই,
অল্প শীতের মধ্যে ধরেন শীত আছে অল্প, সেই অল্প শীতের মধ্যে যদি আপনারা মানে কাঁথা ইউজ করতে চান তাহলে কিন্তু পাতলা কাঁথা ইউজ করতে হয়।
জি জি জি
সো ওই অল্প শীতের জন্য কিন্তু এসি কাঁথা কিন্তু চায় না,
এসি কাঁথা নিয়ে আসছি। আর এর মধ্যে কথা আছে যে আমাদের এই এসি কাঁথাটার মূল্য কত হতে পারে, আপনার ভিউয়ার্স যদি সঠিক মূল্যটা বলতে পারে তাদেরকে একটা এসি কাঁথা গিফট দেওয়া হবে একবার লাইভে থাকা অবস্থায়।
হ্যাঁ আচ্ছা ওকে, এই লাইভে চলাকালীন যারা হচ্ছে এসি কাঁথার দামটা কমেন্টে বলতে পারবেন যে এই কাঁথার দাম কত টাকা হতে পারে, তারা কিন্তু একটা পাবেন একেবারে ফ্রি।
জি জি ফ্রি। আবার সাত দিন ধরে শেয়ার করতে হবে, শেয়ার করে করে গিফট, শেয়ারকারীর জন্য গিফট।
আবার শেয়ারকারীর জন্য গিফট আছে।
হ্যাঁ, আমি আমাদের শোরুমের ঠিকানা বলে দিচ্ছি। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা ফার্ম গেট, আনন্দ সিনেমার ঠিক অপোজিটে, ক্যাপিটাল সুপার মার্কেটের দোতলা, thirty seven number shop, best crockeries.
হ্যাঁ
আর কেউ যদি চিনতে যদি না পারে, আমাদের ডেসক্রিপশন, আপনার ডেসক্রিপশন স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আমাদের ওখান থেকে ফোন দিলে আমাদের লোক আপনাকে রিসিভ করে নিয়ে আসবে আমাদের শোরুমে।
আচ্ছা আচ্ছা, তাইলে আপনাদের কাছে প্রিন্ট আছে কয়টা?
জি, প্রিন্ট আমাদের হিউজ পরিমাণ প্রিন্ট। আমি এর মাঝে কিছু কোয়ালিটি দেখাই, দেখেন আমি এখানে আমাদের টুইন অন সিস্টেমের কথা আছে, মানে আজকে ভাইয়া ব্যবহার করবে এই পিঠ, কালকে ভাইয়া ব্যবহার করবে আরেক পিঠ, সব কাঁথা না কিন্তু কিছু কিছু কাঁথাতে।
হুম আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, মানে দুই দিকেই আপনার ডিজাইন ডিজাইন করা।
হ্যাঁ, টুইন ওয়ান সিস্টেম। এখানে সুইং কোয়ালিটি, এখানে স্কোয়ার টাইপের সুইং কোয়ালিটি কিন্তু আমাদের প্রত্যেকটা কিন্তু সেম একই।
আচ্ছা ওকে,
আর এখানে হচ্ছিল প্রত্যেকটাতে আমাদের যেটা হচ্ছিল চায়নার লোগো দেওয়া আছে প্রত্যেকটা, এখানে লেখা আছে এখানে দুইশো বাই দুশো তিরিশ সিএম, যেটা অর্থটা হচ্ছে সাড়ে সাত ফিট বাই আট ফিট কিং সাইজ, যেটা সাত ফিট বাই আট ফিট কিং সাইজ বলে থাকি।
সিএম, হুম
আর এই যে চায়নার যে কোম্পানি, এই যে লোগোটা, এই লোগোটা দিলে আপনি বুঝতে পারেন, এই লোগোটা সার্চ দিলেই ওর ডিটেলস চলে আসবে সব কিছু ওভারঅল।
আচ্ছা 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 আচ্ছা
এটা কোনো বাংলাদেশে কোনো ছোঁয়া নাই, একেবারে ডিরেক্টলি ইনটেক অবস্থায় বাংলাদেশে এসে পৌঁছে এসে একেবারে বাংলাদেশে কোনো বিন্দু কোনো ছোঁয়া পাবেন না।
ওকে, আচ্ছা
আর এই কাঁথাটা আমাদের কিন্তু মা বোনরা যে কাঁথাগুলো সেলাই করে এই সাইড দিয়ে কিন্তু ছুটে যাওয়ার চান্স থাকে, আমি গ্যারান্টি দিয়ে বলবো এখানে ছুটে দেওয়ার কোনো চান্স পাবেন না, একেবারে বিন্দু পরিমাণও।
হুম আচ্ছা, একবার মানে ওভারলক করা।
এবার ওভারলক করা, ইভেন কি আমাদের সুইং করে কতটা সুন্দর, কত স্মুথলি, আপনি হাত দিয়ে একটু অনুভব করে দেখেন যে আপনার শরীরে একটু পরিমাণে সুতার অনুভব হচ্ছে কিনা।
আচ্ছা আচ্ছা হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার
আর আমাদের সুতাটা হচ্ছে লেলিন কটন, যেটাকে বলা হয় সবচেয়ে উন্নত মানের সুতা দিয়ে ব্যবহার করা। আর কাপড়টা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট টুয়েলভ কটন কাপড়, কোনো ধরনের রং কষ কালার প্রবলেম বিন্দু পরিমাণ যদি উঠে পাঁচ বছর মধ্যে কোম্পানির পক্ষ থেকে রিপ্লেক্স চেঞ্জ পাবেন একেবারে, ঠিক আছে।
টুয়েলভ কটন কাপড়। আচ্ছা ওকে, এইটা হচ্ছে একটা প্রিন্ট, আমি দেখাই আপনাদেরকে, দেখেন।
এই যে আমি কাঁথা আমি প্রিন্টগুলো দেখাই, যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে রাখবেন।
আচ্ছা, চায়না থেকে কিন্তু এসি কাঁথা চলে আসছে বাংলাদেশে। এইটা হচ্ছে তার মধ্যে চমৎকার একটা প্রিন্ট, দেখেন কিং সাইজের চমৎকার একটা প্রিন্ট।
সাত ফিট বা আট ফিট কিং সাইজ।
এটা কিন্তু রং কষ উঠবে না, ভাইরা কিন্তু বলতেছে। এটার মধ্যে একটা প্রিন্ট হবে।
জি, আর
আচ্ছা
আর অবশ্যই প্রত্যেকের দিক থেকে দেখেন আমাদের কিন্তু প্রত্যেকটা ওভারলক করা সাইডগুলো, মানে ছুটে যাওয়ার কোনো বিন্দু পরিমাণ কোনো চান্স নেই ভাই একেবারে।
আচ্ছা, চান্স নাই
আর শর্ত হচ্ছে যে এখন শীত কিন্তু আসে না, কিন্তু শীত কিন্তু খুবই নিকটে কিন্তু আমাদের, এই জন্য খুব তাড়াতাড়ি সম্ভব পারচেস করে নেন, কারণ এই কাঁথার দাম আবার সামনে বেড়ে যাবে কিন্তু সিজন অনুযায়ী দাম বাড়ে।
না। হুম আচ্ছা, মানে শীত পড়লে দাম বাড়বে।
আর আমাদের স্টক কিন্তু খুবই সীমিত, চায়না থেকে কিছু মাল আনা হয়েছে। আর এখন দেশে যেহেতু স্বাধীন হয়েছে, স্বাধীন দেশ স্বাধীন বাংলাদেশ, কিন্তু এখন কিন্তু আমরা প্রেক্ষাপটের ক্ষেত্রে কিন্তু বাইরে থেকে কিন্তু মালগুলো আনতে পারতেছি না, আমরা এলসি করতে পারতেছি না, অনেক সমস্যা কিন্তু দাঁড়াইছে কিন্তু।
হুম হুম রাইট রাইট হুম
এই জন্য বললাম আমাদের কিছু মাল আসছে, যেটা হচ্ছে খুব সীমিত মাল আসছে, যার যত তাড়াতাড়ি সম্ভব অর্ডার করে ফেলেন।
ওকে, এইটা হচ্ছে একটা প্রিন্ট। আমরা আরো কিছু প্রিন্ট দ্রুত দর্শক আপনাদেরকে দেখাবো।
দেখেন,
আর কমেন্টে আপনার দাম বলতে থাকেন, আমরা লাস্টের দিকে কিন্তু দামটা বলে দিব।
জি দামটা বলে দিব। আর আমি বলছিলাম না ভাই টু ইন one, two in one বলছিলাম না আপনাকে আমি, এই সেই টু ইন ওয়ান চলে আসছে।
আচ্ছা, এই হচ্ছে আরেকটা চমৎকার print। হ্যাঁ, Two in one মানে কি বুঝলাম না।
Two in one, two in one এই এই সাইড একটা ভাইয়া আজকে ইউজ করবে, ভাবি ইউজ করবে এবার এই সাইডেরটা,
ও আচ্ছা, দুই পাশে দুই রকম।
দুই রকম দুই প্রিন্ট ভাইয়া।
আচ্ছা, দুই প্রিন্ট। আচ্ছা আচ্ছা, চমৎকার।
আর সবাই ভাবতেছে যে আসলে প্রথম প্রিন্টটা কাপড়টা এটা হলে তাহলে ভিতরে প্রিন্টের কাপড়টা নর্মাল হবে।
হুম হুম,
আমি দুটোই গ্যারান্টি দিয়ে বলবো, দুটো একই কাপড়, টুয়েলভ কাপড়, কটন কাপড়, বিন্দু পুরো রং কস কালার প্রবলেম উঠবে না।
একই কাপড়, রাইট, উঠবে না। আচ্ছা, এই দেখেন, এটা হচ্ছে একটা প্রিন্ট থাকবে।
জি
আচ্ছা, এটাকে কি কালার বলে?
এটা হচ্ছিল আপনার টিয়া কালার যেটাকে বলা হয়, টিয়া কালার বলা হয়।
টিয়া কালার, রাইট। টিয়া কালারের মধ্যে আপনার প্রিন্টটা করা থাকবে, কিন্তু এই রকমের প্রিন্ট করা থাকবে। এটা হচ্ছে লাল কালারের মধ্যে ফুলের গাছ।
জি ভাই আপনি যে এটা ধরছেন, আপনি ধরে কিরকম অনুভব হচ্ছে ভাই একটু ধরে দেখেন।
আচ্ছা, নরম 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 নরম। আচ্ছা, এইটা, আচ্ছা,
এই দেখেন ভাই, প্রত্যেকটাতে আমাদের লোগো দেওয়া আছে, প্রত্যেকটাতে পাবেন একেবারে,
এটাতে কিন্তু প্রত্যেকটার মধ্যে আপনারা লোগো দেখতে পাবেন, অরিজিনাল একেবারে।
একে প্রত্যেকটার মধ্যে লোগো পাবেন একেবারে অরিজিনাল ভাই।
ওকে, এটা পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে দেন। আচ্ছা আচ্ছা, এই পাশটা কিন্তু আবার এরকম হবে।
এই যে টুইন অন সিস্টেম ভাই।
ওয়াও, খুবই চমৎকার। আচ্ছা, এই হচ্ছে একটা প্রিন্ট।
জি
আচ্ছা, একটা ডিজাইন থাকলো, ওরে চমৎকার। দেখেন, এটা কিন্তু একটু গ্রামীণ চেকের মধ্যে।
জি গ্রামীণ চেকের মধ্যে ভাই।
আচ্ছা, এইটাও কিন্তু খুবই সুন্দর, চাইনা এসি কাঁথা,
হ্যাঁ, সাত ফিট বেড বারো মাসি কাঁথা যেটাকে বলা হয়, থ্রি আউন্সের।
বারো মাসি কাঁথা।
আর আমাদের কিন্তু চায়না
আর সাইড দিয়ে কিন্তু দেখেন, এগুলো কিন্তু বর্ডার করা আছে। দেখেন, এইটা, এটা দিয়ে কিন্তু সাইড দিয়ে বর্ডার করা আছে।
বর্ডার করা আছে, খুব সুন্দর। হ্যাঁ আর ভাই আমাদের কিন্তু প্যাডিং এর ক্ষেত্রে একটা ব্যাপার স্যাপার আছে যে প্যাডিং এ তো ভালো মন্দ খারাপ আছে, কিন্তু আমি হান্ড্রেড পার্সেন্ট বলবো আমাদের যে প্যাডিংটা দেওয়া আছে চায়না অথেন্টিক প্যাডিং দেওয়া, যেটা হচ্ছে ওয়াইলি প্যাডিং, যেটা কখনো ভিজবে না আপনার।
আচ্ছা, খুবই সুন্দর। হুম,
একটা কাঁথা শুকাতে নর্মালি কিন্তু আপনার প্রায় একদিন চলে যায় কিন্তু মোস্ট অফ the.
চলে যায়।
আর আমাদের এই কাঁথা শুকাতে জাস্ট আজকে সকালবেলা আপনি জাস্ট মুছিয়ে ওয়াশ করে ফেললেন, ঠিক বিকালবেলা আপনি এটা মানে পরার উপযুক্ত হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, মানে কচু পাতার, কচু পাতার মতো হবে।
শুধুমাত্র আপনি কাপড়টা ভিজবে, বাট ভিতর ভিতরে প্যাডিংটা ভিজবে না আর।
আচ্ছা, ওকে, তাহলে এটা হচ্ছে একটা প্রিন্ট।
ঠিক আছে, এই দেখেন।
জাস্ট যাদের পছন্দ হবে স্ক্রিনশট মেরে দেন।
জি আর অপোজিট হচ্ছে আরেকটা প্রিন্ট,
আচ্ছা, এই পাশেও কিন্তু আরেকটা প্রিন্ট থাকবে।
এক কালারের,
আচ্ছা, ওকে, তার মানে ভেতরে যে আপনার তুলার মতো যে জিনিসটা দেওয়া আছে, ফাইবার বলে।
ওটা ফাইবার ভাইয়া। জি
আচ্ছা, ওইটা দিয়ে শুকাতে টাইম লাগবে না,
ওটা শুকাতে ওটা ভিজবেই না ভাইয়া, ওয়াইলি প্যাডিং এর জন্য বলা হয়েছে।
ভিজবে না। ওকে, এইটা কিন্তু দেখেন চাইনা কাঁথা, এসি কাঁথা বলে আর কি, বারো মাসি কাঁথা।
বারো মাসে তার প্রত্যেকটা আমরা লোগো দেওয়া থাকে প্রত্যেকটা কথা, সেটা আমি বারবার ইনশিওর করে নিচ্ছি ভিডিওর মধ্যে।
আচ্ছা, আর এইখানে কিন্তু দেখেন এই যে কাপড়টা হবে এরকম, আপনারা দেখেন, আর সেলাই গোলা করা থাকবে দেখেন, মানে খুলে গেলেও কোনো মানে খুলে যাওয়ার ভয়ই নাই।
এতটা সুইং কোয়ালিটি দেওয়া আছে, খুব ঘন ঘন সুইং কোয়ালিটি দেওয়া আছে, এবং লেলিন কটন দ্বারা।
আচ্ছা, লেলিন কটন, এটা হচ্ছে একটা প্রিন্ট থাকবে এসি কাঁথা, বারো মাসি কাঁথা যেটাকে বলে।
জি সবচেয়ে উন্নত মানের। এই যে আবার ম্যাজিক চলে আসছে আবার আরেকটা।
আবার এই যে উল্টা পিঠে কিন্তু এটা আরেক রকম।
জি
ওয়াও, তবে হালকা শীতে হালকা শীতে কিন্তু অনেক ভালো লাগবে আমার মনে হচ্ছে, আরাম লাগবে না?
হান্ড্রেড পার্সেন্ট ভাইয়া। জি ভাই, হান্ড্রেড পার্সেন্ট অবশ্যই ভাইয়া।
আচ্ছা এই দেখেন এইটা হচ্ছে গোলাপি কালারের মধ্যে আরেকটা প্রিন্ট, মানে এই দেখেন চমৎকার করে আমি কিন্তু এইভাবে আপনার মোবাইলটা ধরলাম, জাস্ট খালি আপনারা স্ক্রিনশটটা দিবেন এইভাবে।
যেমন এই প্রিন্টটা দেখেন, গোলাপি কালার। জি ভাইয়া, জি
সুন্দর কিন্তু প্রিন্টগুলা প্রত্যেকটারই একটা থেকে একটা সুন্দর, এবং ডিজাইনটা আমি একটু কাছ থেকে যদি দেখাই দেখেন, এগুলো হচ্ছে মনে হচ্ছে কি একবার ভেতর থেকে ডিজাইন করা, কালার করা, এটা রং কষ ওঠার মনে হয় ভয় নাই।
জি, কোনো বিন্দু পরিমাণের জন্য ভয় নেই। আর এটা মূল্য কত টাকা হতে পারে কমেন্টস করে কিন্তু জানান।
আচ্ছা
এরকম একটা এসি সঠিক মূল্যটা যদি কেউ যদি বলতে পারে তাহলে তাকে একটা এসি কাঁথা গিফট দেওয়া হবে লাইভ থাকা অবস্থায়।
ওকে, আমি কিন্তু কমেন্টগুলো পড়তেছি না, জাস্ট খালি আপনারা হচ্ছে কমেন্টগুলো করবেন বেশি বেশি, এবং যাদের কমেন্টের সাথে দামটা মিলে যাবে তারা কিন্তু পুরস্কার পাবেন।
জি জি, হান্ড্রেড পার্সেন্ট ভাইয়া।
ওকে ওকে আচ্ছা, ও রে চমৎকার, দেখেন এটা কিন্তু একেবারে নেভি ব্লু কালার যারা পছন্দ করেন তাদের জন্য খুবই চমৎকার, চার পাশ দিয়ে কিন্তু সুন্দর করে বর্ডার করা আছে।
এটা নেভি ব্লু কালারের মধ্যে। জি, একটু ফুলটা একটু জুম করে দেখেন
আচ্ছা, আর যদি ফুলটা দেখাই আমি এইভাবে কিন্তু খুব চমৎকারভাবে ই করা থাকবে। আর এগুলা কিন্তু কালার ওঠার কোনো ভয় নাই, কারণ একেবারে মনে হচ্ছে ভেতর থেকে কালার করা।
ভাইয়া। আমি আমি বারবার এটা ইনশিওর করি, রং কস কালার কিন্তু বারবার গ্যারান্টি থাকে আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট।
হুম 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 আচ্ছা
কিন্তু যদি রং কস কালার উঠে পাঁচ বছর ভিতরে আপনার রিপ্লেস চেঞ্জ দেওয়া হবে।
ওকে, আচ্ছা এটা ভালো করে ধরেন দেখি, এই এইটা একটু ভালো করে ধরেন।
আর কেউ যদি প্রমাণ করতে পারে
আচ্ছা দর্শক দেখেন আপনারা জাস্ট খালি এইভাবে স্ক্রিনশট নেবেন, ঠিক আছে? আমি একটু ধরি আবার ক্যামেরাটা এইভাবে স্ক্রিনশট নেবেন। এটা কিন্তু চায়না কাঁথা, হ্যাঁ, এখানে চার পাশ দিয়ে সুন্দর করে দেখেন যে বর্ডার করা আছে, বর্ডার করা আছে।
বর্ডার করা আছে,
আচ্ছা এটা এইভাবে নিয়ে নেবেন, এই একটা হচ্ছে কালার হবে। আচ্ছা ওই পিঠটা দেখাই আমরা।
এই যে আকাশি কালার, কতটা সুন্দর ভাই,
আচ্ছা এই পাশে কিন্তু দেখেন এই যে আকাশি কালারের মধ্যে খুবই চমৎকার প্রিন্ট করা।
ভাই চোখ জোড়ানোর মতো ভাই জিনিস একেবারে।
আচ্ছা আচ্ছা ওকে, তাহলে এটা একটু সাইডে রাখেন, এটা থামনে নিতে হবে।
জি,
আচ্ছা এইটা হচ্ছে পেস্ট কালারের ভেতরে, দেখেন কতটা সুন্দর পেস্ট কালারের ভেতরে, ওয়াও।
পেস্ট কালারের মধ্যে ভাই, মানে জীবন্ত ভাই ফুল একেবারে।
আচ্ছা এখানে আর কি বাড়তি করে কিছু বলার নাই, তবে সামনে কিন্তু শীতের দিন চলে আসছে এবং হালকা শীতে হালকা শীতে কিন্তু এই ধরনের পাতলা যে কাঁথাগুলো আছে, এসি কাঁথা, মানে গরমও না ঠান্ডাও না।
জি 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 জি,
এখন বেশি হালকা শীতের মধ্যে যদি আপনারা ভারী কিছু গায়ে দেন তাহলে গরম লাগবে,
একদম ভাই একটু নিজেকে আনকমফোর্টেবল ফিল লাগবে কিন্তু স্বাভাবিক।
রাইট?
আমি সেটাই বললাম যে যাদের বাসায় এসি থাকে তারা কিন্তু মাঝখানে এক্সট্রিম লেভেলে কিন্তু এসিটা ঠান্ডা হয়ে যায়, পুরো শীতল হয়ে যায় বডিটাকে।
হুম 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 হুম
তখন যদি এই কাঁথাটি যদি আপনি গায়ে দেন, আপনার মনে হবে যে আমি কোথায় যে চলে আসছি, কল্পনার বাইরে একেবারে।
হুম রাইট। তাহলে হয়ে গেল। এটা কিন্তু স্কোয়ার টাইপের সেলাই করা থাকবে, এটা কাছ থেকে যদি দেখাই আমি।
জি, আর কমেন্টস করতে থাকেন যে এটা মূল্যটা কত হতে পারে।
আচ্ছা আর এটা কি ভাই মানে সুতি কাপড়,
এটা হান্ড্রেড পার্সেন্ট কটন টুয়েলভ কাপড়। জি অবশ্যই সুতি কাপড়।
কটন টুয়েলভ কাপড়। আচ্ছা এই দেখেন কতটা সুন্দর, এটা কিন্তু একটু হালকা রেড কালারের ভেতরে হবে, দেখেন কতটা সুন্দর।
জি, টুয়েলভ যেটা ফেব্রিক্স বলা হয়,
এটাও কিন্তু চায়না কাঁথা, এসি কাঁথা, চার পাশ দিয়ে কিন্তু সুন্দর করে বর্ডার করা থাকবে।
যেটা চায়না এসি কাঁথা। আর সাত দিন ধরে শেয়ার করতে হবে, বারবার বলছি সাত দিন ধরে শেয়ার করতে হবে আমাদের এই এই লাইভটাকে।
আচ্ছা দেখেন কতটা সুন্দর কিন্তু প্রিন্টটা থাকবে। আচ্ছা এটা কিন্তু স্ক্রিনশট দিয়ে দিবেন। আচ্ছা এটা একটু দূরে রাখেন।
জি,
আচ্ছা, এইটা হচ্ছে অপর সাইডটা।
জি,
আচ্ছা, অপর পাশটা কিন্তু এইভাবে থাকবে এক কালারের ভেতরে এবং এইভাবে সেলাইটা করা থাকবে।
কতটা সুন্দর ভাই সেলাই করা ভাই।
অনেক সুন্দর দেখেন, একটা থেকে একটা সুন্দর।
মেশিনে আসলে বাইরের দেশে মেশিনে খুব আধুনিক সেলাইগুলো করা হয়, মানে ছুটে যাওয়ার কোনো চান্সই থাকে না একেবারে বিন্দু পরিমাণের জন্য।
হুম আচ্ছা, এটাকে কাঁচা হলুদ বলে।
যে এটা কাঁচা হলুদ বলা হয়।
এটা কিন্তু আরো সুন্দর কালার দেখেন, এটা কিন্তু কাঁচা হলুদের ভেতরে হবে, হোয়াইট কালারের ফুল, তাই তো?
জি অবশ্যই।
এবং চার পাশ দিয়ে কিন্তু বর্ডার করা থাকবে।
আর আর এর মাঝখানে আমি বলি যে আমাদের প্রবাসী ভাইদের জন্য একটা সুখবর, যেটা হচ্ছিল আমাদের প্রবাসী ভাইদের উপলক্ষে কেউ যদি একসাথে দুইটা কাঁথা পারচেস করে তাহলে সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি পাচ্ছেন।
সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
আর আমাদের প্রবাসী ভাই কে কোথা থেকে আমাদের লাইভটা দেখতেছেন কমেন্টস করে অবশ্যই জানান।
আচ্ছা আচ্ছা, ওকে। প্রবাসীরা ভাইরা একটু কমেন্ট করে জানাবেন। দেখেন ওই পাশটা কিন্তু এক কালারের ভেতরে হবে এবং স্কোয়ার টাইপের সেলাই করা থাকবে সবগুলোই।
জি অবশ্যই ভাইয়া।
ওকে, তাহলে আর কিছু প্রিন্ট দেখাই আমরা দ্রুত।
এই দেখেন ভাইয়া,
যার যেটা লাগবে জাস্ট খালি আপনার স্ক্রিনশট দিয়ে দিবেন। এখন কিন্তু আমরা দ্রুত কিছু প্রিন্ট দেখাবো। আচ্ছা, এটা হচ্ছে রেড কালারের ভেতরে ফুলগুলো থাকবে, আলপনা ডিজাইন।
এটা আলপনা ডিজাইন করা ভাইয়া, একেবারে ভাই খুবই কমন যেটাকে ডিজাইন বলা হয়, খুব কমন ডিজাইন একেবারে।
আচ্ছা, এই হচ্ছে গেল একটা।
জি
তারপরে আমরা আরো দেখাবো দেখেন। আচ্ছা, এটা হচ্ছে একটু অফ হোয়াইট কালারের ভেতরে থাকবে, যার যেটা লাগবে জাস্ট খালি স্ক্রিনশট দিবেন।
একটা, এটা হোয়াইটের মধ্যে। জি জি আমি এটা সাইজটা আবার ইনশিওর করি, এটা সাত ফিট বা আট ফিট সবচেয়ে বড় সাইজ, কিং সাইজ থাকবে।
আচ্ছা, এইভাবে সাত ফিট বাই আট ফিট।
হ্যাঁ, আর ভিতরে হচ্ছে থ্রি আউন্সের ফাইবার থাকবে, এটা থ্রি আউন্স।
আচ্ছা, এই দেখেন, এটা এটার মধ্যে আবার এক কালারের ভেতরে কিন্তু একটা করে ফুল দেয়া ফুল দেওয়া দেওয়া আছে দেখেন, ওয়াও সুন্দর।
এই দেখেন ভাইয়া কতটা সুন্দর ভাইয়া, আর ছোট ছোট ফুল দেওয়া আছে।
আচ্ছা, তাহলে হচ্ছে এই আর একটা কালার, আমরা কিন্তু আর তিন চারটা দেখানোর পরেই
জি, আর আমি এটা আপনার ভিউয়ার্সের উপর মানে সহজ করে দিচ্ছি, এটা প্রাইসটা কত হতে পারে? এটা প্রাইসটা পনেরোশো টাকা থেকে শুরু করে তিন হাজার টাকার মধ্যে হবে।
এইবার কমেন্ট করেন।
যে এবার কমেন্টস করতে কে কোথা থেকে কমেন্টস করতেছে করতে থাকেন।
আচ্ছা, এ হচ্ছে, এটা কি লাল কালার ভেতরে?
জি
মানে দেখেন অনেক লাল কালার থাকে কি অনেক মানে উজ্জ্বল, ওই উজ্জ্বল হইলে হয় কি কালারগুলা কিন্তু স্ট্যান্ডার্ড লেভেলের মনে হয় না, লোকাল কালার মনে হয়।
ভাই, এটা উজ্জ্বল না, এটা হালকা ডার্ক কালার, মিষ্টি কালার যেটাকে বলা হয় ভাইয়া।
আর এটা কিন্তু স্ট্যান্ডার্ড একটা কালার করা আছে, খুবই চমৎকার, খুবই সুন্দর কালার।
জি
দেখেন এই যে রেড কালারের মধ্যে অফ হোয়াইট কালারের ফুলগুলা দিয়ে এসি কাঁথা তৈরি করা হয়েছে।
জি ভাইয়া,
আচ্ছা, এই একটা কাঁথা, তারপরে দেখি।
এ একটা দেখেন।
আচ্ছা দেখেন লাল আছে, কালো আছে, সাদা আছে। অনেকেই মনে করেন যে আমি সবুজ পছন্দ করি, আমারটা কই?
জি
এইটা কিন্তু সবুজ কালারের ভেতর হবে, খুবই চমৎকার। দেখেন চাইনা এসি কাঁথা, চার পাশ দিয়ে কিন্তু চমৎকার করে বর্ডার করা আছে।
জি জি
হালকা শীতে আপনাদের এই কাঁথাগুলা কিন্তু খুবই আরামদায়ক হবে।
আপনার বাসার যদি সাইড দিয়ে কিন্তু অনেক সময় বৃষ্টি পড়ে, ঝিরি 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 বৃষ্টি পড়ে, কিন্তু একটু ঠান্ডা একটা আভাস চলে আসে কিন্তু জানলা থেকে, তখন এরকম কাঁথা গায়ে দিয়ে যদি ঘুমান, কি যে ঘুমটা আসবে কল্পনার বাহিরে একেবারে।
হুম, রাইট, কল্পনার বাইরে। আচ্ছা, এটা হচ্ছে একটা কালার চলে গেল। আচ্ছা, তারপরে দেখাবো হচ্ছে আরেকটা কালার, এটা হচ্ছে একটু হালকা পিঙ্ক কালার ভেতর হবে।
জি, পিঙ্ক কালার মধ্যে।
আচ্ছা, এটা কিন্তু আমাদের হচ্ছে ভাবিরা, মায়েরা, চাচিরা, বোনেরা যারা পছন্দ করেন, তারা মেয়েরা পছন্দ করেন, এই কালারটা সবচেয়ে বেশি খুবই সুন্দর হবে।
জি অবশ্যই।
বাসায় একটা গেস্ট আসছে হালকা শীতের মধ্যে, আপনি একটা এরকম একটা এসি কাঁথা তাকে দিয়ে দেন, হ্যাঁ সে অবশ্যই আপনাকে জিজ্ঞেস করবে যে ভাবি এটা আপনারা কোত্থেকে আনছেন, আচ্ছা কোন জায়গা থেকে আনছেন, আমার তো একটা লাগবে।
কোত্থেকে আনলেন? অবশ্যই ভাইয়া। জি অবশ্যই।
খুবই সুন্দর দেখেন কাঁথাগুলা।
দেখেন
ওয়াও, এটা এটা কিন্তু অপর অপর পিঠ এবং ওই পাশে কিন্তু সেম করে ডিজাইন করা থাকবে।
জি ভাই, এখন আমি এটা ইনশিওর করি, আমাদের শোরুমের অ্যাড্রেসটা আমি বলতেছি।
ওয়াও,
আমাদের শোরুমে হচ্ছে ঢাকা ফার্ম গেট, আনন্দ সিনেমা হলের ঠিক অপোজিটে, ক্যাপিটাল সুপার মার্কেটের দোতলায় থার্টি সেভেন নাম্বার সব বেস্ট কুকারিজ।
আচ্ছা
আর আমি এখন প্রাইসটা মূলত বলার পর কেউ যদি প্রাইসটা বলে তাহলে তাকে ডিসকোয়ালিফাই করা হবে।
আচ্ছা,
এটার প্রাইসটা হবে মাত্র মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা,
মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা হলে কিন্তু,
পঞ্চাশ টাকা। সারা বাংলা দুই পিস নিয়ে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি পাবেন দুই পিস নিলে।
আচ্ছা দুই পিস নিলে আঠারোশো পঞ্চাশ টাকা।
আর প্রবাসী ভাইদের উদ্দেশ্যে যেটা বলা হয় যে প্রবাসী ভাইদের কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু তাদের বাসায় কিন্তু মেয়ে মানুষটা বেশি থাকে, হয়তো সে আমার মা হোক বা সে আমার বোন হোক, তারা কিন্তু বাসা থেকে বের হতে পারে না, তাদের জন্য door to door home delivery করে দেওয়া দেওয়া যাবে।
আচ্ছা,
আর এটা অর্ডার প্রসেসটা সিস্টেমটা হচ্ছে যারা মানে ঢাকার বাইরে যারা নেবে তারা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে কিছু টাকা আমাদেরকে অ্যাডভান্স করে বাকি টাকাটা কুরিয়ার চলবে, হয়তো বা তিনশো টাকা। আর ঢাকার মধ্যে দিচ্ছে আমার ক্যাশ অন ডেলিভারিতে।
হুম,
আর এটার মূল্যটা হচ্ছে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। যাদের সাথে আমার কমেন্টস মিলে গেছে তারা আমাদের স্ক্রিনে ইমো নাম্বার দেওয়া আছে বা হোয়াটসঅ্যাপে তারা আমাদের সাথে যোগাযোগ করে তাদের গিফটটা পৌঁছে দেওয়া হবে।
ওকে, সরাসরি যারা আপনার শোরুমে আসবে।
ঢাকা ফার্ম গেট, আনন্দ সিনেমার ঠিক অপোজিটে, ক্যাপিটাল সুপার মার্কেটের দোতলা, থার্টি সেভেন নাম্বার সব বেস্ট কুকারিজ।
ওকে, তো দর্শক হালকা শীতের কিছু এসি কাঁথা আপনাদেরকে দেখিয়ে দিলাম, চায়না থেকে চলে আসছে, যাদের প্রয়োজন তারা কিন্তু নিয়ে নিতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।